যেটা সম্ভবত অসুস্থ। দেখুন, ও মাই, ও মা।
আমি NH Vai 2.0। আজকের এই ভিডিওতে আমরা ভয়ঙ্কর কিছু মুহূর্ত তুলে ধরার চেষ্টা করব। অ্যাডভেঞ্চারের শুরুতেই আমাদের সামনে আমরা একটি ভয়ঙ্কর চিল পাখি লক্ষ্য করতে পেরেছিলাম। ওই চিল পাখিটির দৃশ্য ধারণ করার জন্য এখানে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এই বড় চিল পাখিটি দেখার জন্য আমাদের এভাবে হামাগুড়ি দিয়ে যেতে হবে। আমার সামনে থাকা টিম মেম্বার এভাবে হামাগুড়ি দিয়ে যাচ্ছে, আমি তার পিছনে ক্যামেরা ফোকাস করছি যাতে করে এই পুরো দৃশ্যটি আমরা একবারই ধারণ করতে পারি। এবারে আমরা চিল পাখির একেবারে কাছাকাছি চলে এসেছি। দর্শক, এখান থেকে চিল পাখিটি একেবারে স্পষ্টভাবে আমরা লক্ষ্য করতে পেরেছি। এবার আমরা এখানে চেষ্টা করব এই চিল পাখিটি সামনাসামনি গিয়ে দেখানোর। বিশেষ এই পরিস্থিতিতে আমরা বেশ ভয় পাচ্ছিলাম, কিন্তু আমাদের এখানে সামনাসামনি এগিয়ে যেতেই হবে। কঠিন এই মোমেন্টে আমাদের চলার পথে বেশ বাধা তৈরি করছিল। যে গাছগুলো আমাদের এখানে বাধা তৈরি করছিল, এই গাছগুলো এই জঙ্গলের কাঁটাযুক্ত গাছ। এগুলো আমাদের ভাষায় আমরা কেওড়া গাছের ডাল বা হুল বলে থাকি। লক্ষ্য করুন, আমরা এখানে অনেক পরিশ্রম করে একেবারে চিলের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে চিল পাখিটি বেশ বড় অনুভব হচ্ছিল। আমরা চেষ্টা করব এই চিল পাখিটির একেবারে কাছাকাছি যাওয়ার জন্য। গভীর এই জঙ্গলে প্রবেশ করার পর এটাই আমাদের জন্য সেরা একটি মোমেন্টান। এবার আমি চেষ্টা করছি একেবারে চিল পাখির কাছাকাছি যাওয়ার জন্য। আমি এই চিল পাখিটি ধরার চেষ্টা করব। আমাদের মনে হচ্ছে এই চিল পাখিটি একেবারে অসুস্থ অবস্থায় এখানে বসে রয়েছে। বিশেষ এই পরিস্থিতিটি ক্যামেরায় ধারণ করার জন্য আমরা প্রায় 2.5 ঘন্টার মতো এখানে চেষ্টা করে যাচ্ছি। এই গভীর জঙ্গলে আরো এরকম অসংখ্য অগণিত প্রাণী বসবাস করে থাকে। আমি একেবারে এই চিলটির কাছাকাছি চলে এসেছি। এবার চেষ্টা করব এই চিলটি ধরার জন্য। অনেক চেষ্টা করে আমরা এই ক্যামেরাটি ধারণ করতে পেরেছি। এটাই আমাদের সবচেয়ে বড় একটি পাওয়া। দেখুন, এখানে চিল পাখিটি একেবারেই উঠতে পারছে না, ও অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে।
গাইস, এই চিলটি সম্ভবত অসুস্থ, উঠতে পারতেছে না।
এবারে আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি এই চিল পাখিটি ধরা যায় কিনা। এখানে আমরা সম্ভবত লক্ষ্য করতে পেরেছি এই চিলটি একেবারেই অসুস্থ।
গাইস, আমরা একটা চিল, গাইস একটা চিল দেখতে পাইছি আমরা। দেখুন guys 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 guys, উঠতে পারে না, উঠতে পারে না, বাসি পড়ছে, বাসি পড়ছে, উঠতে পারে না, উঠতে পারে না। দেখুন
গাইস, দেখতে পাচ্ছেন কিভাবে রয়েছে, মারাত্মক।
গাইস, দেখুন এই চিলটি উঠতে পারতেছে না, এই চিলটি উঠতে পারতেছে না। দেখুন কি একটা অবস্থা, উল্টো মারি রয়েছে।
গাইস, এই চিলটি উঠতে পারতেছে না। এই মুহূর্তে আমরা চিলের নিচে অবস্থান করেছি। জঙ্গলে এসে আমরা এই জিনিসগুলো দেখতে পেয়েছি, সেটা আমাদের ভাগ্যের একটি ব্যাপার। দেখুন, আয় আয়।
গাইস আমরা জঙ্গলের ভিতরে একটা চিল পাখি দেখতে পাইছি, যেটা সম্ভবত অসুস্থ। দেখুন, ও মাই, ও মা, ও মা, ও মাই গড গাইস দেখুন, গাইস দেখুন, ভয়ঙ্কর, যেমন ভয়ঙ্কর ততটা সৌন্দর্য।
ভাই
দেখুন আমার লাইফে আমি ফার্স্ট টাইম এত কাছ থেকে চিল পাখি দেখতে পারলাম। আমি অনেকটাই ভয় পাইছি, আমি বুঝছিলাম যে আমার মাথা পাশে এসে পড়বে। এই যে দেখুন চিল পাখিটা হয়তো অসুস্থ, এখন আমরা যে ধৈর্য নিয়ে ট্রিটমেন্ট করব, ভাই অনেকটাই ভয় লাগে। আপনি কি বলেন ভাই? হ্যাঁ ভাই, অনেকটাই ভয় লাগতে আছে যে আমরা নিয়ে ট্রিটমেন্ট করবো কিনা।
আমি কিছু করতে পারি না।
এই যে দেখুন ও ঠিকঠাক মতন দাঁড়াতে পারছে না। এই যে আমার হাত থেকে দেখুন, এই যে আমি যদি জুম করে দেখাই, এই যে দেখুন ও অনেকটাই অসুস্থ, এই যে হাক করে রয়েছে, অনেকটাই ভয় লাগতে আছে আমাদের, কিন্তু কিভাবে ধরবো, অনেকটাই ভয় লাগতে আছে। কেন ভাই কামড় টামড় দেয় ভাই, তো বেশি রিস্ক নেওয়া যাবে না আমাদের। উফ, আমার খুবই খারাপ লাগতে আছে যে জঙ্গলে এসে একটা পাখি দেখলাম যেটা আসলে অসুস্থ। এই যে দেখুন খুবই অসুস্থ, কিন্তু আমরা ওর জন্য কিচ্ছু করতে পারতেছি না, কারণ আমার অনেকটা ভয় লাগতে আছে জানলাকে নাই মানে চৌকে বা ইতে ঠোরর দেয় কিনা। কেন চিল পাখি আসলে যতটা সুন্দর ততটা ভয়ঙ্কর, কথা বলিস না, কারণ চিল পাখি যতটা সুন্দর তার থেকে অনেকটা বেশি ভয়ঙ্কর, কারণ ওরা অনেক কিছু শিকার করে, সেটা তো আপনারাই জানেন। এই যে দেখুন মারাত্মক দেখতে।
এবারে আমরা এই জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ এখানে আমাদের সময় একেবারেই লস করা যাবে না। এইরকম অ্যাডভেঞ্চার আরও অসংখ্য অগণিত এরকম ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।